নমস্কার সকল শ্রোতা বন্ধুদেরকে হান্টিং আর্কাইভ চ্যানেলে স্বাগত জানাই। আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি রহস্য রোমাঞ্চ ভৌতিক ছোট গল্প। গল্পটি মন দিয়ে শুনুন এবং আপনাদের ভালো লাগলে একটি লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানান। আরও অনেক নতুন গল্প শোনার জন্য আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। তাহলে শুরু করছি আজকের গল্প। প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদের যেটা শোনাবো সেটার নাম গল্প হলেও সত্যি। সময়টা শীতের শেষের দিক। একটা মেঘলা বৃষ্টির দিনে আমরা চলেছি সমৃদ্ধপুর গ্রামে লোন আদায়ের কাজে। সকাল ৯টা নাগাদ বাড়ি থেকে রওনা হয়ে অফিস থেকে জরুরি কাগজপত্র নিয়ে সমৃদ্ধিপুরের স্থানীয় অফিসে পৌঁছতে প্রায় দুপুর গড়িয়ে গেল। লোকাল অফিসের ম্যানেজার বাবু, আমাদের সুপারভাইজার সাহেব, আমি আর ড্রাইভার সাহেব, এই চারজন মিলে লোন খেলাপিদের বাড়ি বাড়ি তাগাদা দিতে দিতে প্রায় বিকেল হয়ে এলো। সকাল থেকে বিশেষ কিছু খাওয়াও হয়নি। একটু চা আর বিস্কুট খাবো বলে একটা চায়ের দোকানে ঢুকলাম। চায়ের দোকানের মালিকের নাম রমানাথ বাবু। বয়স প্রায় ৫০, গায়ের রং কালো, টাক মাথা, একটা উনুনের ধারে দাঁড়িয়ে আছেন। পরনে একটা স্যান্ডো গেঞ্জি আর লুঙ্গি। আমরা তক্তপোষের ওপর বসে চা আর বিস্কুটের অর্ডার দিলাম। যতক্ষণ চা হচ্ছে ততক্ষণ রমানাথ বাবুর সাথে গল্প জুড়ে দিলাম। একথা সে কথা থেকে জানতে পারলাম যে দোকানটার মালিক রমানাথবাবুর দাদা। দাদা ছিলেন অবিবাহিত, তাই দাদার মৃত্যুর পরে রমানাথবাবুই এই দোকানের হাল ধরেন। বলতে বলতে একটু পরেই চা চলে এসলো। চা খেতে খেতে লক্ষ্য করলাম যত বিকেল গড়াচ্ছে এলাকাটা তত কেমন নিঝুম হয়ে আসছে। মাঘের বৃষ্টির সাথে সাথে ঠান্ডাটাও বেশ টের পাওয়া যাচ্ছে। বিশেষ করে গ্রামের এই দিকে এই সব দিনগুলো রাস্তাঘাট বেশ একটু ফাঁকাই থাকে। দোকানের ক্যাশ কাউন্টারের পাশে দেওয়ালে একটা ছবির গলায় মালা লাগানো অবস্থায় ঝুলছিল। সামনে একটা ধূপকাঠিও জ্বলছিল। ছবির লোকটাকে অনেকটা রমানাথবাবুর মতোই দেখতে, তাই বুঝতে খুব একটা অসুবিধা হলো না যে ছবির মালা লাগানো ভদ্রলোকটি রমানাথবাবুরই দাদা। যাই হোক, চা খেয়ে আবার শুরু হলো আমাদের লোন আদায়ের কর্মসূচি।
ডিটেইল লিস্ট ধরে প্রত্যেক লোকেদের বাড়ি গিয়ে তাগাদা দিতে দিতে যখন সমস্ত লোন খেলাপি লোকেদের বাড়ি ঘোরা শেষ হলো, তখন প্রায় সন্ধে 7:30 বেজে গেছে। লোকাল অফিসের ম্যানেজার বাবুকে তার বাড়িতে ছেড়ে দিতে গেলে উনি না খাইয়ে ছাড়লেন না। উনি ওনার বাড়িতে আবার রাতটা কাটিয়ে দেওয়ার জন্য অনেক অনুরোধ করলেন, কিন্তু আমরা বাড়িতে না জানিয়ে আসার জন্য বাড়ির লোক চিন্তাগ্রস্ত হয়ে পড়বে এই ভেবে আমরা আর থাকতে রাজি হলাম না। শেষমেশ উনি একটা সহজ রাস্তা আমাদের বলে দিলেন, যে রাস্তায় ফিরলে অন্তত আধ ঘন্টা কম সময় লাগে। সুতরাং তার কাছ থেকে বিদায় নিয়ে আমি, আমাদের সুপারভাইজার সাহেব আর ড্রাইভার এই তিনজনে গাড়ি নিয়ে রওনা দিলাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। প্রায় 2 ঘন্টার পথ যেতে হবে। যেহেতু সমৃদ্ধিপুরে আসা যাওয়াটা কম, তাই লোকাল অফিসের ম্যানেজার বাবু আমাদের যে শর্টকাট রাস্তা বলে দিয়েছিলেন সেই রাস্তা ধরে আসতে গিয়ে প্রায় বার দুয়েক রাস্তা গুলিয়ে ফেলল আমাদের ড্রাইভার। শেষে আমরা গাড়ি নিয়ে এসে পৌঁছলাম একটা খালের ধারে। খালের ওপর একটা বাঁশের সাঁকো পাতা আছে, তার উপর দিয়ে গাড়ি ক্রস করানো ছাড়া আর যাওয়ার রাস্তা নেই। কাউকে যে জিজ্ঞাসা করব সেটাও সম্ভব হচ্ছে না, কারণ আশেপাশে একটা জনপ্রাণীও নেই। এইভাবে প্রায় আধ ঘন্টা গাড়ির ভেতরে অপেক্ষা করার পর আর থাকতে না পেরে আমি নেমে পড়লাম গাড়ি থেকে। আশপাশটা ভালো করে লক্ষ্য করতে বুঝতে পারলাম যে খালের যে পাশটা আমরা দাঁড়িয়ে আছি তার অন্য দিকটা একটা শ্মশান, কারণ চারদিকে পড়ে আছে পোড়া কাঠ, কোথাও বা ফাটা কলসি পড়ে আছে, সেই সঙ্গে কোথাও কাঁথা মাদুর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যেগুলো মরার খাটের সাথে আনা হয়। এখন কি করব এই ভাবতে শুরু করলাম। অপেক্ষা করব যদি কোনো লোকজন নজরে পড়ে জিজ্ঞাসা করার জন্য, নাকি গাড়ি ঘুরিয়ে নেব। এই সব ভাবছি, হঠাৎ খেয়াল হলো আমাদের খুব কাছেই যেন একটা লোক দাঁড়িয়ে আছে। লোকটা হঠাৎই যেন মাটি ফুঁড়ে উঠে এলো, নয়তো প্রায় আধ ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি এখানে, কিন্তু তাকে চোখেই পড়েনি। আবার মনে হলো হয়তো অন্ধকার থাকায় আর আমরা বাড়ি ফিরব এই চিন্তাগ্রস্ত থাকায় তার উপস্থিতি আমরা খেয়ালই করিনি। যাই হোক, গাড়ির আলোয় এইবার তাকে দেখলাম। মুখটা কেমন চেনা চেনা লাগলো, আবার খুব সুন্দর একটা গন্ধ নাকে ভেসে আসছে। লোকটা কি কোনো আতর মেখেছে বা সেন্ট? বেশ সুবাস বেরোচ্ছে কিন্তু। এবার কিছু জিজ্ঞাসা করতে যাব, তার আগেই লোকটা বলতে শুরু করলেন, আপনারা তো সাঁকোর ওপর দিয়ে যেতে পারেন বাবু, ওর ওপর দিয়ে গাড়ি যায়। সাঁকো টপকে সোজা কিছুটা গেলে একটা তেমাথার মোড় পাবেন, সেখান থেকে বাম দিকের রাস্তা ধরে একটু এগোলেই বড় রাস্তা। আশা করি আপনারা যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। লোকটাকে পেয়ে আমাদের যা উপকার হলো যেন হাতের সামনে স্বর্গ পেয়ে যাওয়া। বাড়ি যাওয়ার তাড়া রয়েছে, তাই বেশি কথা না বাড়িয়ে ধন্যবাদ জ্ঞাপন করে গাড়িতে উঠে পড়লাম। গাড়ি ছাড়লে পিছনের দিকে একবার তাকালাম, কিন্তু সেই লোকটাকে আর দেখতে পেলাম না। যাই হোক, রাত বেশ হয়ে এসছে, তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে হবে। সাঁকো পেরিয়ে আমরা চলতে শুরু করলাম এবং কিছুটা যাওয়ার পর অবশেষে বড় রাস্তা পেয়ে গেলাম। ততক্ষণে যেন কিছুটা নিশ্চিন্ত হওয়া গেল। এখনও ঢের দেরি বাড়ি পৌঁছাতে। যেতে যেতে ভাবছি যে লোকটাকে আমি যেন কোথায় দেখেছি। আবার ভাবছি, আচ্ছা লোকটাকে তো আমরা বলিনি যে আমরা কোথায় যাব, তাহলে উনি কি করে বুঝলেন যে আমরা বড় রাস্তায় পৌঁছতে চাইছি? তারপরে হঠাৎ মাথায় আসলো, এই সুন্দর গন্ধটাই বা কোথা থেকে আসছিল? এইসব চিন্তা করতে করতে হঠাৎ আমার যেটা মনে হলো, তাতে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। লোকটা তো সেই রমানাথবাবুর দাদা, যার ছবির ওপর মালা ঝুলছিল, আর সুন্দর গন্ধটা আর কিছুই না, সেই ধূপ আর মালার মিশ্রিত গন্ধ। তাই জন্যই লোকটাকে আমার কেমন চেনা চেনা মনে হয়েছিল। আমরা রাস্তা চিনতে পারছিলাম না, তাই জন্য ওনার অশরীরী আত্মা আমাদের পথ দেখিয়ে দিল। আমার সর্বাঙ্গ ঘাম ছিল, একটা কাঁপুনি অনুভব করছিলাম এইসব চিন্তা করে। তবু বাধ্য হয়ে গাড়ির কাঁচ নামিয়ে দিলাম এই শীতেও। সুপারভাইজার সাহেব জিজ্ঞাসা করল, কি ব্যাপার ম্যানেজার বাবু, আপনি ঠিক আছেন তো? শরীর খারাপ লাগছে নাকি? উত্তরে আমি শুধু বললাম, ও না, কিছু না, আমি ঠিক আছি। রাস্তায় একটু অস্থিরতার মধ্যেই কাটল।
কিছুক্ষণ পর একটা চায়ের দোকানের সামনে গাড়ি থামানো হলো। একটু চা খেয়ে ঠিক রাত 12টা নাগাদ আবার আমরা নিজের বাড়ির দিকে রওনা হলাম। কিছুক্ষণ পর বাড়ি পৌঁছালাম। বাড়ি ফিরে এসে খাবার ইচ্ছা হলো না, রাতে ঘুমটাও হলো না। কেমন একটা অস্থিরতা ভাব অনুভব করছিলাম। শুধু ওই কথাগুলোই মাথায় ঘুরছিল। ভোরের দিকে কখন ঘুমিয়ে পড়েছি জানি না, ঠিক সকাল 10টা নাগাদ ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠে দেখলাম মেঘ কেটে গেছে, রোদ উঠেছে। যাই হোক, কিছুদিন পরে ওই লোকাল অফিসের ম্যানেজার বাবুর মুখে শুনেছিলাম প্রায় বছর দুয়েক আগে এক শীতের রাত্রে ওই খালে ডুবে আত্মহত্যা করেন রমানাথবাবুর দাদা। পরে ওই শ্মশানেই ওনাকে দাহ করা হয়। তারপর থেকেই প্রায় রাতেই ওনাকে ওখানে দেখা যেত দাঁড়িয়ে থাকতে। তবে কোনোদিন কারোর কোনো ক্ষতি করেননি। এরপর সমৃদ্ধিপুরে আমরা আর বিশেষ কখনো যাইনি। তবে আজও আমি মনে মনে ভাবি, যা হয়েছে তা গল্প নয়, এক অবিশ্বাস্য সত্যি। গল্পটি আপনাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নোটিফিকেশন অল প্রেস করুন। আমরা ফিরে আসব আরও অনেক নতুন গল্প নিয়ে। ভালো থাকবেন, আপনাদের সকলকে ধন্যবাদ।